আসসালামু আলাইকুম, welcome back to FOODBUZZ. আজকে আমরা যাচ্ছি গাজীপুর রথ মেলা। গাজীপুর চৌরাস্তা থেকে বাস, সিএনজি কিংবা অটোতে করে মাত্র বিশ টাকায় চলে যাবেন রাজবাড়ী মাঠে। রাজবাড়ী মাঠের একটু আগেই প্রতি বছরই বসে এই রথ মেলা। এবারের মেলাতে অনেক স্টল বসছে, আপনাদেরকে সবকিছু দেখাবো, জানাবো পণ্যের দাম, কি কি কিনতে পারবেন তার ডিটেলস। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তাছাড়া এই মেলাতে হঠাৎ করেই চমলক্ষ বাহিনীর সাথে আমাদের দেখা হয়ে গেল, সবকিছু থাকছে ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
সব দশ টাকা প্লেট। কত করে ভাই?
প্লেটে ষাট টাকা,
ষাট টাকা। ষাট টাকা করে প্লেট। ও কত করে?
এটা একশো বিশ টাকা,
এটা একশো বিশ। আপনার এই মাছের ছবি ছাড়া কি নাই? মানে ছবি আঁকা ছাড়া? আর এটা?
এটা আশি টাকা।
এটা আশি, একশো বিশ। ভালো, এই জিনিসগুলো সুন্দর আছে। দুশো টাকা হবে না? তিনশো টাকা এক সেট না? থাকছে পাঁচ চার পিস।
কাকা আর বিশটা টাকা দিবা? এ কাকা আচ্ছা দাও, আও আয়ো।
খালি এটা একশো টাকা।
দেড়শো টাকা না?
এটা একশো আর ব্যক্তি দেড়শো।
এটা একটু ছোট তো, আর সবগুলো একটু সাইজে বড়। কতটা ভাইয়া?
একশো টাকা।
এটা কি আছে, মানে ঢাকনা আছে এটার? এই ছোট জিনিস একশো বেশি হয়ে গেল না?
ডিজাইনটা করছে কি দেখছেন?
হয়ে গেল কত? হ্যাঁ, এটাও একশো, এটাও একশো।
এটা ডিজাইন দেন আর ওটা ডিজাইন দেন।
এটা একটু নকশাটা সুন্দর, আর এটাও একশো বলতেছে।
একশো টাকা দেন আপা। আরে এত কিপটামি করলে হবো? এদিকে আহেন।
আসলে এখানে ডিজাইনের উপর দামটা হচ্ছে একশো বিশ করে।
হ্যাঁ, একশো বিশ টাকা।
এগুলো কত করে?
এগুলো একশো টাকা করে।
ছোট জিনিসের দাম এত বেশি কেন?
ছোট জিনিসের দাম বেশি, এটা সবাই জানে।
মানে ছোট হিসেবে অনেক দাম কিন্তু একশো টাকা ঠিক আছে।
আপনার বাচ্চাদের জুতা জুতা কিনতে যান, কাপড় কিনতে যান, বেশি দাম।
তারপর মানে কি এটা কত?
একই দাম, এটা এটা এটা
একই
প্লেট দাম বলেন তো একটু।
একশো করে না? মানে ছোট হিসাবে দামটা বেশি মনে হয়।
এটা একশো বিশ টাকা রাখা যাবে।
এটা একশো বিশ। এই ছোট জিনিসের দাম কিন্তু বেশি হচ্ছে।
ছোট জিনিসের দাম বেশি, এটা তো
হ্যাঁ, চামচ গুলা কত করে? চামচ কত করে
চামচ নিলে একদম একশো টাকা রাখা যাবে।
এগুলা?
একশো টাকা করে না? বুঝতে পারছি। না, কালেকশন সুন্দর।
এই ধরনের মেলাতে বাহারি রকমের খাবার নিয়ে বসে দোকানিরা, যা দেখতে আর খেতে দুটাই কিন্তু সুস্বাদু। এগুলো বাংলাদেশের আঞ্চলিক খাবার। বিভিন্ন ধরনের মন্টা মিঠাই, আচার কিংবা গরম গরম জিলাপি এই ধরনের মেলার সবচেয়ে বড় বা প্রধান আকর্ষণ। এই মেলাতে কেবলমাত্র খাবারের দোকানই নয়, বিভিন্ন প্লাস্টিক সামগ্রী, মাটি, কাঠ, বাঁশ কিংবা বেতের জিনিসও নিয়ে বসেছে। এছাড়া যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য তো অনেক স্টল আছে, আমরা সেগুলো সামনে দেখাবো। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুধু খাবার কিংবা ঘর সাজানোর জিনিসই নয়, এবার কিন্তু নিজেকে সাজানোর জন্য বিভিন্ন কসমেটিক্স আইটেম, জুতা, কাপড় কি নেই এই মেলাতে। ম্যাক্সিমাম দোকানেই কিন্তু ফিক্সড প্রাইসের ট্যাগ লাগানো আছে। আপনারা চাইলে এখান থেকে থ্রি পিস কিনতে পারেন, বিভিন্ন দামের থ্রি পিসও রয়েছে। শুধুমাত্র থ্রি পিস নয়, হিজাব, খিমার কিংবা বাচ্চাদের পোশাক সব ধরনের স্টলই পেয়ে যাবেন।
এগুলো পাঁচশো পঞ্চাশ।
আপনি চাইলে পোশাকের সাথে ম্যাচিং করে জুতাও কিনতে পারেন। দেড়শো থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের জুতা। শুধু বড়দের জন্যই না, বাচ্চাদের কিন্তু অনেক কালেকশনস আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাহারি রকম কলম। এই কলমগুলো মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবেন।
এইগুলো কিভাবে পিস না সেট? দশ টাকা পিস। এগুলো বাচ্চাদের সব দশ টাকা পিস।
আর এই যে দেখছেন বাচ্চাদের খেলনা, এগুলো দেখে কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলা আমরা যখন খেলতাম তখন টিনের বা অ্যালুমিনিয়ামের এগুলো খুব কম পাওয়া যেত, তখন মাটির জিনিসই বেশি ছিল। এখানে বেশ কয়েকটা রাইডের ব্যবস্থা আছে, চাইলে বড়রা কিংবা বাচ্চারা চাইলে এই রাইডগুলো নিতে পারেন। অনেকেই নিতেছিল। আর আপনার বাচ্চা তো এই টয় ট্রেনে চড়ে বেশ আনন্দ পাবে। এছাড়াও চাইলে বিশ টাকায় ঠান্ডা ঠান্ডা মাঠা বা লাচ্ছি খেয়ে নিতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের আচার। আর এখন দেখাবো মহিলাদের সবচেয়ে পছন্দের সেকশন, সেটা হচ্ছে সিরামিকের আইটেম। বাহারি রঙের বেরঙের এখানে কিন্তু সিরামিক্স আইটেম পেয়ে যাবেন। তবে অবশ্যই সাবধান থাকবেন, এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু রিজেক্টেড থাকে, মানে ক্র্যাচ অথবা ফাটল থাকতে পারে, এমনকি ভাঙাচোরাও থাকতে পারে। দেখবেন এক ধরনের স্টিকার তারা লাগায় রাখছে, যেগুলো দেখতে অনেকটা প্রিন্টেড মনে হবে, কিন্তু আপনি যখন বাসায় নিয়ে যাবেন এই জিনিসগুলো ওয়াশ করবেন তখন এই স্টিকারগুলো উঠে যাবে। তাই এগুলো কেনার আগে খুব সাবধানতা অবলম্বন করবেন।
কেজি কত মামা? সবই একই দাম, তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
বিভিন্ন মেলাতেই কিন্তু এই বড় সাইজ বা বালিশ মিষ্টিগুলো পাওয়া যায়। এগুলো যদিও এবার একটু ছোট করছে, কারণ অনেকে এত বড়টা কিনতে পারে না বা ভেঙে যায়, তো আপনারা চাইলে এগুলো কিনে নিয়ে যেতে পারেন। এছাড়া পাশেই কিন্তু গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। জিলাপিটা কিন্তু মানুষের খুবই পছন্দ। একজনে ভাজছে, আরেকজন বিক্রি করে শেষ করতে পারছে না। দুশো টাকা কেজি গুড়ের জিলাপি বিক্রি হচ্ছে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। টক জাল, পানিপুরি, ফুচকা, ঝালমুড়ি কিংবা চানাচুর সব ধরনের দোকান কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া এই প্রচণ্ড গরমে চাইলেই কিন্তু fruit roller ice cream try করতে পারেন। এক বাটি একশো টাকা করে সেল করছিল।
মামা কত করে? এটা তিরিশ করে, আর এটা বিশ। নাম কি এটার নাম কি? এটার নাম কি? এটা হচ্ছে শাহি পান। আর এটা কি? এটা স্পেশাল পান। এই মামা পান বানাচ্ছে। হ্যাঁ, যারা পান খেতে চান।
রঙিলা পান দেখতে দেখতে হঠাৎ করে মেলাতে চমলক্ষ বাহিনীর আবির্ভাব ঘটছে। পেছনে ফিরে দেখি হঠাৎ করে এই লোকগুলো আসতেছে আর অনেক মানুষ ভিডিও করতেছে। মানুষের রুচির দুর্ভিক্ষ হলে যা হয়, এন্টারটেনমেন্টের নামে নিজেদেরকে জোকার বানিয়ে এই মেলাতে ঘুরতেছিল। দেখতে পাচ্ছেন ছেঁড়া ফাটা পোশাক, অদ্ভুত ধরনের মেকআপ, তাছাড়া ছাতাটাও ফুটা ছিল। এটা কি ধরনের এন্টারটেনমেন্ট আসলে আমাদের বোধগম্য হচ্ছে না, ব্যাপারটা অবশ্যই ভালো লাগছিল না। তবে অনেকে ভিডিও করতেছিল, তাদের মধ্যে আমরাও ছিলাম। তবে এই প্রতিভা ভালো জায়গায় খাটালে ভালো রেজাল্ট আসতে বলে আশা করছি। যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য অবশ্যই এই ধরনের মেলাটা আদর্শ জায়গা। এখানে বাঁশ, বেত, কাঠ কিংবা মাটির বিভিন্ন ঘর সাজানোর আইটেমস পেয়ে যাবেন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত শত প্রোডাক্ট, সবগুলোই কিন্তু ইউনিক ছিল, খুবই সুন্দর ছিল। আপনারা চাইলেই এখান থেকে ইউনিক প্রোডাক্টগুলো নিয়ে ঘরটা মনের মতো করে সাজাতে পারেন। এই দোকানটাতে নাড়ু, মুড়ি, বিভিন্ন ধরনের পিঠা, পুলি বা স্ন্যাক্স আইটেম বিক্রি করছিল। এগুলোর ক্রেতা দর্শনার্থীও কিন্তু অনেক বেশি, কারণ খাবার বা পিঠা কে না খেতে চায়।
মামা কত করে এগুলো? পিস কত? দশ টাকা পিস। আমাদের সময় দু টাকা করে ছিল, বাড়তে বাড়তে এখন দশ টাকা আসছে। এখন কিনে আনতে হয়।
তরমুজটাও সুন্দর।
যারা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ঘর সাজাতে চান তাদের জন্য রয়েছে বিশাল বড় একটা স্টল। এখানে সর্বনিম্ন একশো বিশ টাকা থেকে বিভিন্ন দামের ফ্লাওয়ার টব পেয়ে যাবেন।
সেম সিস্টেম নিউ কালেকশন পিঠা একশো টাকা প্যাকেজ একশো, চারটার সাথে তিনটা ফ্রি, চার আর তিন সাতটা। এখানে গায়ে দুশো টাকা প্লাস ডেলিভারি চার্জ দেবেন একশো সত্তর, তিনশো সত্তর টাকার মাল পাচ্ছেন একশো টাকা, শুধু পাইকারি রেট। আপনার নেই টেনশন। বেলবেন রুটি ডাইসে রাখবেন, চাপ দেবেন, পিঠা হবে। খালি বেলবেন রুটি ডাইসে রাখবেন, চাপ দেবেন, পিঠা হবে। ডিজিটাল পদ্ধতি চাপে চাপে নকশি। এই দেখেন ইজিলি কাটিং হবে, খালি কাটাকাটি প্রোগ্রাম, ধরার সাথে সাথে পিঠা। সেম সিস্টেম নিউ কালেকশন, পিঠা বানাতে নেই টেনশন। বেলবেন রুটি ডাইসে চাপ দেবেন, দেবেন, পিঠা হইব।
এখানে বিভিন্ন রকমের শাড়ি নিয়ে দু তিনটা স্টলও বসেছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন শাড়ি। এই শাড়িগুলো মূলত রিজেক্টেড হয়, তাছাড়া শোরুম পুরাতন, মানে শোরুমে অনেক দিন ধরে পড়ে থাকে, তখন লোকেরা কম দামে বিক্রি করে দেয়, তারা মেলাতে এসে স্টল বসায়। এই মেলাতে আরও বেশ অনেকগুলো স্টল আছে, সবগুলো দেখানো সম্ভব না, আপনারা হাতে অনেকটা সময় নিয়ে চলে আসবেন। এই মেলাটা সাত জুলাই শুরু হয়েছে, মূলত পনেরো দিন এই মেলা চলে। নির্দিষ্ট কোনো সময় জানা যায়নি যে কবে শেষ হবে, কারণ অনেক সময় এই মেলার সময় কিন্তু বাড়ানো হয়। আশা করছি ঘরে বসেই গাজীপুরের রথ মেলাটা আপনারা উপভোগ করছেন। আর যারা মেলা থেকে বিভিন্ন আইটেম কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।